মানে আগের মতো একটা ফিলিংস কাজ করতো, আগেকার যেসব মানে অনুভূতিগুলো ছিল, বর্তমানে এটা নাই।
সবচেয়ে ছেলেদের বেশি দোষ।
সবচেয়ে মেয়েদের বেশি দোষ।
ছেলেরা একটা মেয়েদের হয় না, ওদের আরো মেয়ে লাগে, একজনের ভাল লাগে না, আরো চার পাঁচজনের পিছনে দৌড়ায়।
বন্ধুরা, যারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব লেখা লাল বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর বেলটি অন করে দিন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওটি আপনারা পেয়ে যান। ধন্যবাদ।
হ্যালো ফ্রেন্ডস, আমি রাকিবুল ইসলাম মুন্না আছি আপনাদের সাথে। Welcome to our Samsul official channel. প্রতিবারের মতো এবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজ আমাদের ভিডিও টপিক ব্রেকআপ। দর্শক, আরেকটি কথা, সামনে রমজান মাস, এই উপলক্ষে আমরা কিছু ইসলামিক ভিডিও করার প্ল্যান করতেছি। তো যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখুন। আশা করি আমাদের ইসলামিক ভিডিওগুলো আপনাদের অনেক ভালো লাগবে। আর আজকের পুরো ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। আচ্ছা আপু, বর্তমানে ইদানিং বেশি ব্রেকআপ হচ্ছে, এর কারণটা কি বলে মনে করেন আপনি?
ইদানিং ব্রেকআপ হচ্ছে I think মানে সেম এজের রিলেশনটা এখন প্রচুর পরিমাণে বেশি হচ্ছে। আর সেম এজের রিলেশন হলে দেখা যাচ্ছে যে হয়তোবা দুজনেরই রক্ত গরম থাকে, কোন একটা ঝামেলা হলে কেউ কাউকে বোঝার চেষ্টা করে না, কাউকে কেউ মানে ছাড়ে না, ছাড় দেয় না, স্যাক্রিফাইস করে না। সো I think বর্তমান মানে আপনারা দেখতেছেন তো সেম এজের রিলেশনটাই বেশি। আমি বলবো যে এটা হান্ড্রেড পার্সেন্ট ইয়েস।
এই কারণে ব্রেকআপ হয়ে আপু, আপনার মতে কেন ব্রেকআপ হচ্ছে?
হুম, আমার মতে হচ্ছে এরকম, যে জিনিসটা সহজে হয় সেই জিনিসটা সহজে ভাঙে। সো রিলেশন মেকিংটা এখন কম্পালসারি হয়ে গেছে, সবাই রিলেশন করতেই হবে, কেউ সিঙ্গেল থাকতে পারবে না, এই ধরনের কথা। সো যখন এরকম করে রিলেশন করতেছে, সো ইজিলি ব্রেকআপও হচ্ছে, নতুন একটা ছেলে পাচ্ছে, নতুন একটা মেয়ে পাচ্ছে।
আচ্ছা, আপনি দোষটা কার বেশি দেবেন এখানে, ছেলেদের দোষ নাকি মেয়েদের দোষ?
এটা আসলে সবারই দোষ, কারণ হচ্ছে দোষ আসলে কারো একার পৃথক হয় না। ছেলেরাও যেমন ভাবতেছে যে আরো সুন্দর সুন্দর মেয়ে আসতেছে, আর মেয়েরাও ভাবতেছে আমাকে আর অনেকে নক করতেছে।
আর তার থেকেও বড় একটা কথা হচ্ছে কেউই এখানে সিরিয়াস না।
সো
মানে আগের যেই ভালোবাসাটা that just lost, হারিয়ে গেছে আর থেকে।
এখন কারোর মধ্যে ভালোবাসাটা নাই,
ভালোবাসা আছে বাট জাস্ট একটা অ্যাট্রাকশন, মানে জাস্ট একটা নিড, এছাড়া আর কিছুই না। মানে আগের মতো একটা ফিলিংস কাজ করতো, আগেকার যেসব মানে অনুভূতিগুলো ছিল, বর্তমানে এটা নাই।
আচ্ছা, এখন অবহেলার কারণে ব্রেকআপটা অনেক বেশি হচ্ছে, মানে কেউ কাউকে টাইম দিচ্ছে না, কথা শুনতেছে না। আপনার মতে?
I think অবহেলা জিনিস
না, টাইম না দিলেই যে সম্পর্ক ব্রেকআপ হয়ে যাবে এটা তো না। যদি এরকম হতো তাহলে তো দেখা যেত যে বিয়ের পর হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক কখনোই থাকতো না। কেন হাজব্যান্ড অলওয়েজই সারাক্ষণ বাইরে জব করতেছে, সে রাতে এসে টাইম দিচ্ছে, তাহলে তো এখানে মানে কোনো ম্যারিড পার্সনই থাকতো না।
Thank you আপু।
আগে যেমন কথা ছিল যে মানে টাইম পেতে হবে বা প্রিয় একজন মানুষ তাকে টাইম দিবে, তো এখনকার কথা হচ্ছে টাইম দেবে না কেন, টাইম কম্পালসারি দিতেই হবে, এটা হচ্ছে ব্যাপার।
বোঝে
আগে টাইম পেলেই খুশি, দশ দিনে একবার পাক বা চিঠি আসুক, আর এখন হচ্ছে প্রতিদিন দুই ঘন্টা কথা বলতে হবে, সো অবভিয়াসলি টাইম না।
প্যারাটা একটু বেশি এখন।
হ্যাঁ, এখন লাভ হয়ে গেছে প্যারা।
বর্তমানে ব্রেকআপ বেশি হচ্ছে তৃতীয় ব্যক্তির জন্য।
তৃতীয় ব্যক্তি সবসময় মানুষের লাইফে আসে, এ কারণে ব্রেকআপটা বেশি হয়। যেমন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ভালোই রিলেশন চলতেছে, মাঝখান দিয়া আরেকজনের প্রতি যখন তার ফিলিংসটা কাজ করা শুরু করে তখন ব্রেকআপ হয় মেনলি।
অন্য একজনের প্রতি ইয়ে সময়টা কম দেয়, তারপর নতুন জনের কাছে বেশি সময়টা।
হ্যাঁ, হ্যাঁ। আর আরেকটা জিনিস হচ্ছে অজুহাত, যেটাকে তৃতীয় হাত বলে। সবসময় তৃতীয় জিনিসের জন্যই মানুষের সমস্যাটা বেশি হয়। তখন গার্লফ্রেন্ড আরেকটা বয়ফ্রেন্ডের সাথে কিংবা বয়ফ্রেন্ড আরেকটা গার্লফ্রেন্ডের সাথে যাওয়ার জন্য তাকে অজুহাত দেওয়া শুরু করে, এ কারণে মেইনলি ব্রেকআপগুলো হয়।
পরে divorce হচ্ছে, এটার কারণটা কি হতে পারে?
হুম,
এরপর যখন ইদানিং divorce হচ্ছে বেশি, পরে কি হচ্ছে, এটার কারণটা কি হতে পারে?
এটাও একই কারণ, সে যার প্রতি সে কমিটেড সে তার প্রতি সিরিয়াস না, কেউই কারোর প্রতি সিরিয়াস না। একজন আরেকজনের পিছে যায় পরকিয়া করছে, আরেকজন ঘরে ফেসবুকে যায় পরকিয়া করছে।
কেউ
পরকিয়া করার কারণেই এই তৃতীয় হাত, তৃতীয় কারণ, তৃতীয় মানুষটার জন্যই আমাদের ব্রেকআপটা বেশি হয়।
হয়তো মতের অমিলের কারণে আমি যেটা মনে করি, হয়তো মেন্টালিটি তার সঙ্গে দুজনের সঙ্গে যদি দুজনের মেন্টালিটি না যায় তাহলে তো এরকম হতেই পারে। এটা আমার মনে হয় এটাই, এর বাইরে আমার আর কিছু আর কি
মানে দুজনের সাথে দুজনের কথাবার্তা মিলে না, ম্যাচ হয় না।
অনেক কিছু মেন্টালিটি মিলবে না।
বোঝাবুঝির কারণে হয়তো বা একজন আরেকজনকে বোঝে না, সে তাকে বোঝে না, বা সময়ের ব্যাপারটাও এর মধ্যে আসছে যে সে তাকে সময় দিতে পারে না বা ও ওকে সময় দিতে পারে না। এর মধ্যে অনেক সময় দেখা যায় যে ব্রেকআপটা হয়।
আচ্ছা, ব্রেকআপের দোষ আপনি কাকে দিবেন মনে করেন, দোষটা কার হয় বেশি?
ব্রেকআপ দেখো, এক হাতে কখনো তালি বাজে না। তো ব্রেকআপ করতে গেলে দেখা যায় কি দুজনেরই দোষ থাকে, সে তাকে বোঝে না, মানে ছেলে মেয়েকে বোঝে না, আবার মেয়েও দেখা যায় কি ছেলেকে বোঝে না। তো এটাই হবে, মানে দোষটা দুজনেরই সমান সমান আসছে। হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার মতে বর্তমানে ইদানিং বেশি ব্রেকআপ হওয়ার কারণটা কি?
এই যে দুজনের মধ্যে বিশ্বাসটা নাই, মানে বিশ্বাস নিয়ে দুজনে খেলা করে, এই জন্যই ব্রেকআপটা হয়ে থাকে বেশি।
বিশেষ কারণে
আর আরেকটা জিনিস, সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক ব্রেকআপ হয়ে থাকে, এই যেটা আপনারা সবাই জানেন।
এই জন্য আমাকে ফেসবুক ইউজ করতে দেয় না।
হ্যাঁ রাইট আপু, সবাই এটা বলতেছে, মানে ফেসবুক মানে গার্লফ্রেন্ড ফেসবুক ইউজ করে, বয়ফ্রেন্ড বলে না তুমি ফেসবুক ইউজ করতে পারবে না, এটার জন্য অনেক ব্রেকআপ হচ্ছে।
কেন রিলেশনটা যদি এরকম থাকে, তুমি যদি আমাকে পিওর ভাবে ভালোবাসো তাহলে হাজারটা মেয়ে তোমার সামনে আসুক, তুমি তো তার দিকে ফিরেও তাকাবা না।
তো
কিন্তু সেটা তো হয় না, সেটা কিন্তু মেয়েরাই কিন্তু ফার্স্টে ইউজ করে, ফার্স্টে মেয়েরা কিন্তু অন্য অন্য ছেলেকে নক করে, ছেলেরা কিন্তু করে না। ছেলে নক করলে মেয়েও হাই হাই দিলে মেয়ে মেয়েও হ্যালো দেয়, এখান থেকে শুরু হয়ে যায়।
একটা সুন্দর জিনিস বলছো না, কারদের বেশি দোষ? সবচেয়ে ছেলেদের বেশি দোষ।
সবচেয়ে মেয়েদের বেশি দোষ,
দর্শক, আমরা কার দোষ বেশি বলবো বুঝে পাচ্ছি বুঝে পাচ্ছি না। তো ভাই আপনি কি বলেন? আপনি বলছেন মেয়েদের দোষ, আপু বলতেছে ছেলেদের দোষ।
আসলে দুজনেরই দোষ। এক এক হাতে তো ওই তো বললো এক হাতে তালি বাজে না, দুজনেরই দোষ, দুজনেই দোষ করে দুজনেই ব্রেকআপ হয়ে যায়। আর এখন ব্রেকআপটা জিনিস সবাই ইজিভাবে নিচ্ছে, কেউ কষ্ট, হ্যাঁ আগে যেমন কষ্ট পায় এখন কেউ কষ্ট পায় না।
কেউ কষ্ট পাচ্ছে না।
আরে এখনকার ধরো যে একসাথে দুই তিনটা থাকে তো তো একটা গেলে প্রবলেম হয় না।
আচ্ছা, আপুর দুই তিনটা আছে?
না আমার নেই, আমার
ভাইয়া আপনার কয়টা আছে ভাইয়া?
এই একটাই।
আপু, বর্তমানে বেশি ব্রেকআপ হওয়ার কারণ বলে আপনি কি মনে করেন?
ছেলেদের কারণ সব থেকে, ছেলেরা সব থেকে শয়তান থাকে সেজন্য।
ছেলেরা কি ভুলগুলো করে যে এই ব্রেকআপ হয়?
কারণ ছেলেরা একটা মেয়ে হয় না, ওদের আরো মেয়ে লাগে, একজনের ভাল লাগে না, আরো চার পাঁচজনের পিছনে দৌড়ায় যেমন।
এটা কি সত্যি ভাইয়া?
না, অ্যাকচুয়ালি এটা ও যেটা মিন করতেছে সেটা আসলে সত্যি না, ঠিক আছে। বিষয়টা হলো মেয়েদেরও কিছু কারণ থাকে যার কারণে ব্রেকআপ জিনিসটা হয়। তো বিষয় হলো যে মেয়েদের একটা মেয়েরা প্রথমত নর্মালি যদি কোনো রকম রং নাম্বার পায় তখন তাকে তারা কথা বলে, এইটা নিয়ে বয়ফ্রেন্ডরা রাগারাগি করে, এক পর্যায়ে এটা ব্রেকআপের পথে চলে যায়।
আমার মনে হচ্ছে ব্রেকআপ হওয়ার মূল কারণটা হচ্ছে কমিটমেন্ট ইস্যু আর কি, যে ভুল বোঝাবুঝির কারণে, প্লাস মানে বিভিন্ন প্রমিস দিয়ে প্রমিস না রাখার কারণে মানে ব্রেকআপটা আসলে ঘটে মূলত।
আচ্ছা, ছেলেরা তো ইচ্ছে হলে মানে পারে মানে ওই কথা মতো চলতে, বাট তারা কেন চলতেছে না? বাট প্রেমের প্রথম দিক তো বলে যে আমি তোমার জন্য সব কিছু করতে পারবো, বাট কেন ছয় মাস পরে সেটা থাকে না কেন? আপনার মতে কেন থাকবে না সেটা?
আমার মতে যদি মানে রিলেশনে যদি রিয়েল কোনো কিছু হয়, ঠিক আছে, মানে আপনি মানে পার্মানেন্টভাবে, ঠিক আছে, যাকে মানে ভালো লাগে তার যদি চান লাইফ পার্টনার করতে, ঠিক আছে, তাহলে অবশ্যই মানে তার দেওয়া মানে প্রমিস আপনি রাখবেন। আর
যত ভুল করুক না কেন ক্ষমা করবে।
হ্যাঁ, ক্ষমা করে দেবে। কিন্তু আহ, এটা যদি আসলে মানে ফেক লাভ হয়, ঠিক আছে, মানে সেটা যদি প্লে বয় হয়, ঠিক আছে, মনে করেন একটা প্রেম করতেছে, মানে এক- একটা অজুহাত তো দেখানো লাগবেই, তার কারণেই মূলত এটা ঘটে আর কি।
আচ্ছা, আপনার মতে?
ও যা বললো তাই, বিশ্বাস যদি না থাকে আর যদি ভরসা না থাকে, এরকম কিছু আর কি। সাপোজ তো এখনকার মানুষ তো অনেক রিলেশন করছে, তো মানে একজনের একজনকে নিয়ে তারা স্যাটিসফাইড না, মানে ট্রু লাভটা থাকে না এর মধ্যে আসলে।
একটা লাভ নিয়ে সন্তুষ্ট, পাঁচ ছয়টা লাভ আর দরকার।
হ্যাঁ, সন্তুষ্ট না, এরকম হয় আর কি। হ্যাঁ, সবার মধ্যে এখন এই প্রবলেমটা থাকে, that's why এরকম হচ্ছে।
এর বর্তমানে ব্রেকআপ হওয়ার কারণ হচ্ছে যে প্রযুক্তিগত কারণ হতে পারে বা মানুষের নিজের নিজস্ব ইচ্ছা বা নৈতিকতার দিক থেকে হতে পারে। এখন মানুষ তেমন একটা সবার সাথে অ্যাডজাস্ট হতে পারছে না, ওটাই হচ্ছে আসলে মূল কারণ। কারণ যে যার দিক থেকে যেরকম ভিউ, মানুষের দেখার ভিউ তো সবার একরকম না। আসলে অ্যাডজাস্টমেন্টের কারণে হোক বা যেরকম সামাজিক কারণে হোক, জাস্ট একটা একটা না একটা কারণ।
আসলে বর্তমান যুগে ব্রেকআপ হওয়ার মূল কারণ হচ্ছে একজনের প্রতি আরেকজনের অবহেলা। আমরা প্রেমের শুরুতে একজন একজনকে যেভাবে ভালোবাসি, প্রেমের শেষের দিকে আমরা সেই ভালোবাসাটা থাকে না। একজনের প্রতি আরেকজন বোরিং ফিল করি, তাকে অনেক বাজে ভাষায় গালি দেই, অনেক বাজে ভাষা ইউজ করি, তাকে অসম্মান করি, সবার সামনে অপমান করি।
তাকে ঠিকমতো টাইম দেই না, আসলে কিন্তু এটা ঠিক না। প্রেমের প্রথমে আপনি যাকে যেভাবে ভালোবেসেছিলেন মৃত্যুর আগে পর্যন্ত আপনাকে তাকে সেভাবে ভালোবাসা উচিত। দর্শক, এখন থেকে যাকে ভালোবাসবেন তাকে একজনকেই ভালোবাসবেন এবং মন প্রাণ দিয়ে ভালোবাসবেন, কারণ পৃথিবীটা ছোট ছোট একদম অল্প, এখানে কাউকে প্রতারণা করে কেউ কেউ দিন উপরে উঠতে পারে না। তাই মানুষকে কষ্ট দিয়ে কখনো উপরে ওঠা যায় না। যতটুকু পারবেন মানুষকে ভালোবাসার চেষ্টা করবেন, মানুষকে খুশি রাখার চেষ্টা করবেন। দর্শক, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টস করে জানাবেন আপনার মূল্যবান মতামতগুলো। আর পরবর্তী ভিডিও আপনারা কোন টপিকের উপর চান সেই টপিকটা কমেন্টস করে জানান, আমরা আপনাদের মতামত নিয়ে পরবর্তী ভিডিও করার চেষ্টা করব, আর অবশ্যই আপনাদের নাম প্রকাশ করব। আর আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অল টাইম ফুর্তি হয়ে থাকবেন। টাটা।